এক উন্নত সভ্যতা, যেখানে মানুষ সুফেই ফানি, রাস্তাঘাট, শৌচাগার, দালান কোঠা গড়ে তুলেছিল হাজার হাজার বছর আগে। কিন্তু হঠাৎ করেই এই শহর নিশ্চিহ্ন হয়ে যায়। কেন? কিভাবে? এখনো ইতিহাস তার উত্তর খুঁজে বেড়ায়। ইতিহাস সবসময় যা বলে তা সবই কি সত্যি? আর যেটা গোপন রাখা হয় সেটা কি সত্যের চেয়েও ভয়ঙ্কর? আজ আমরা ডুব দিব এমন এক রহস্যে, যার সত্যতা লুকিয়ে আছে ধুলো জমা পাতার মাঝে। এই হলো গুপ্ত গল্প। আসুন উন্মোচন করি সেই ইতিহাস যা কেউ বলতে চায় না। পাকিস্তানের সিন্ধু নদীর তীরে 4000 বছরের পুরনো এক শহর, যার নাম মহেঞ্জোদারো। এই শহর আবিষ্কৃত হয় 1922 সালে। হঠাৎ করে এক কৃষক দেখে মাটির নিচে কিছু ইট, আর সেই ইট খুলে দেয় এক বিস্ময়কর ইতিহাসের দরজা। এই শহরে ছিল পরিকল্পিত রাস্তাঘাট, ঘরগুলো ছিল ব্র্যাক বাইক দিয়ে বানানো, ঘরে ঘরে ছিল নিজস্ব পানির ট্যাঙ্ক, ড্রেনেজ, এমনকি শৌচাগার। আপনি হয়তো ভাবছেন এ তো আধুনিক শহরের মতোই। ঠিক ধরেছেন। তখন যখন পৃথিবীর অনেক জাতি পাথরের চাকা চিনত না, তখন মহেঞ্জোদারো ছিল এক স্মার্ট সিটি। কিন্তু এত উন্নত শহর একদম নিঃশেষ হয়ে গেল কেন? শহরের ধ্বংসাবশেষে পাওয়া গেছে কঙ্কাল। অনেকে ছিল উল্টো পড়ে থাকা অবস্থায়, মাথা গুঁড়িয়ে গেছে, শরীরে ফোড়া দাগ। কিন্তু আশ্চর্যের বিষয়, না আছে যুদ্ধের চিহ্ন, না আগুনের। কেউ কেউ বলেন এ যেন মুহূর্তেই মৃত্যু নেমে এসেছিল শহরের উপর। গবেষকরা আরো বলেন, কিছু জায়গার মাটিতে এমন তেজস্ক্রিয়তা পাওয়া গেছে যা পারমাণবিক বিস্ফোরণের পর হয়। কিছু পাথর গলে কাচে পরিণত হয়েছে, এটা কেবল গোটে কয়েক হাজার ডিগ্রি তাপমাত্রায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, 4000 বছর আগে এই তাপ কিভাবে তৈরি হলো? একদল গবেষক বলেন এটি ছিল নিউক্লিয়ার ওয়ার। কেউ বলেন এই শহর আক্রমণ করেছিল এলিয়েনরা। আবার কেউ বলেন তখনকার মানুষ আমাদের চেয়ে উন্নত ছিল, তাদের ছিল এমন অস্ত্র যা এখনকার বিজ্ঞানও কল্পনা করতে পারে না। তবে সবাই রহস্যে বিশ্বাস করে না। অনেক ইতিহাসবিদ বলেন মহেঞ্জোদারো পতনের কারণ ছিল দীর্ঘমেয়াদী খরা বা নদীর গতিপথ পরিবর্তন। যেহেতু এটি নদীর উপর নির্ভরশীল শহর ছিল, নদী সরে যাওয়ায় শহর হারিয়ে যায়।
মহেঞ্জোদারো আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই উন্নত হোক, প্রকৃতি ও সময়ের সামনে সে অসহায়। একদিন হয়তো আমাদের শহরও ইতিহাসে হারিয়ে যাবে, আর ভবিষ্যতের কেউ খুঁজে পাবে আমাদের ধ্বংসাবশেষ আর জিজ্ঞেস করবে এখানে কি ঘটেছিল। এই গল্প যদি আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে সাবস্ক্রাইব করুন গুপ্ত গল্প, কারণ সত্যিকারের ইতিহাস সবসময় প্রকাশিত হয় না, কিছু গল্প গোপনেই থাকে, ঠিক যেমন গুপ্ত গল্প।